কি সমস্যা আপনার?
আমার মাথা করে বুকে ব্যথা, এই যে পেট ইয়ে হয়ে গেছে বাবা। আমার ছেলে সন্তান নাই বাবা, আমার কেউ নাই।
না ছোট্ট একটা টুপির দোকান দিতে পারেন, আতর তসবি, আপনার যে লেবাস আপনার দেখলে
আমরা আমরা স্বামী স্ত্রী দুইজন মানুষ। আমার ওই যে একটা জায়গায় থাকি, ওই জায়গাটা তলাই গেছে।
হুম না কাকু ভিক্ষা ভিত্তি তো লোক খারাপ। আপনি তো অনেক আমার চাইতে অনেক ইমান আমলে মনে হয় অনেক বেশি আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ জানি জানি, হ্যাঁ জানি বাবা,
ভিক্ষা ভিক্ষি খারাপ হলে আমরা ইচ্ছা করলে অনেক প্রতিবন্ধীও তো দেখি আমরা, ওরা ছোটখাটো ব্যবসা করে।
জানি বাবা, সবই জানি।
আপনি একটা ছোট্ট দোকান দেন, একটা আতরের টুপি, তসবি, আতর, যেহেতু আপনার দেখলে তো ওরকম গঠনমূলক মনে হয়, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ মানুষে বলে বাবা,
হ্যাঁ, কারণ ভিক্ষা ভিত্তি দিনের শেষে তো মরতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, দুনিয়াতে গরিব হয়ে আসা কোনো অপরাধ না, কিন্তু গরিব হয়ে চলে যাওয়া কিন্তু ভালো দেখা যায় না।
না,
আপনি থাকেন কই?
আমি ওই যে বউ বাজার।
বউ বাজার।
হ্যাঁ
আপনি একটা ছোটখাটো দোকান দেন, আতর টুপির জন্য দোকান দেন, কয় টাকা লাগে আপনার আমি দিব নি। হ্যাঁ, দোকান দিবেন? টুপি আপনি কিচ্ছু এই যে হাঁটা তো কষ্ট হচ্ছে এখন, হাঁটতে হাঁটতে হয়, তখন হাঁটা লাগবে না, এক জায়গায় বসে টুপি, আতর, তসবি এই ধরনের জিনিস বেচেন না, সমস্যা কি? পান সিগারেট বিক্রি করেন না, সমস্যা কি? অথবা আরো সহজ কোনো কিছু থাকলে ওটা করেন। ভিক্ষা ভিত্তি না আব্বা, এগুলো খারাপ দেখা না, হ্যাঁ
হ্যাঁ বাবা, খারাপ লাগে।
বাদ দেওয়া যায় না।
হ্যাঁ বাবা, বাদ দিয়া যায়।
তাহলে দেখেন চিন্তা করেন না, আল্লাহ বলছে তুমি চিন্তা করো, আর তুমি পজিটিভ চিন্তা করো, তুমি তোমার মন যদি ভালো থাকে আমি নিশ্চয়ই কোথাও তোমাকে দূরে রাখবো না, কাছে টেনে আনবো। হ্যাঁ, একটু চিন্তা করে দেখেন না, আমি আপনার সন্তান, সন্তানের মতো।
ঠিক আছে বাবা, আমি আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, তো রিজিকের মালিক কে?
আল্লাহ
রিজিকের মালিক আল্লাহ। নেন,
অন্য রাস্তায় আমি করবানি।
রিজিকের মালিক আল্লাহ নি।
আল্লাহ
আচ্ছা যাক, ঠিক আছে, তাহলে ভিক্ষা ভিত্তি ছেড়ে দেবো, আমরা কর্ম করে খাওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ এ বাবা,
আপনি, আমি আপনার সন্তান হিসেবে অনুরোধ রইল, ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।